সাদা পাথর আর আগের মতো নাই, আর ইচ্ছাও করে না আসার।
আসলে আসছিলাম অনেক আবেগ নিয়ে যে আমরা দেখবো যে এখানে অনেক পাথর, কিন্তু আসার পরে দেখতেছি অনেকটাই বিলুপ্ত প্রায়, মানে আহ, চুরি করা হয়েছে রিসেন্টলি, যেটা শুনলাম। তো আমাদের এটা একটু আবেগে লাগলো যে এটা তো আমাদের দেশের প্রাকৃতিক সম্পদ, এটা এভাবে নেওয়াটা ঠিক হয়নি।
সিলেটে আর আসবো না ভাই, এই সিলেটের চেয়ে ভালো কক্সবাজার গেলে সেটাই ভালো, কিন্তু সিলেট আর আসবো না, কারণ সিলেট আর আগের মতো নেই। কারণ বিছনাকান্দি যে রাস্তাটা, ওই রাস্তায় মনে করেন আপনি খা- খাওয়া দাওয়া করে যদি আপনি রাস্তা ঢুকেন তো ওইখানে বমি করবেন রাস্তায়, ঠিক আছে? রাস্তার ওদিকে ঢোকা যায় না এক। দ্বিতীয় হলো এই জায়গাটা, এই জায়গাটা একটু কাছাকাছি রাস্তা ভালো, কিন্তু এটাও শেষ, এটাও আর আগের মতো নেই।
তো আমরা পাইছি এই যে আহ, সামান্য ছোট পাথর, উম, বড় বড় সবগুলাই নাকি চুরি হয়ে গেছে। এটা শুনে আমরা একটু কষ্ট পেয়েছি। এই মানে প্রাকৃতিক সম্পদ আম, রক্ষা করার জন্য অনুরোধ করা যাচ্ছে সবাইকে, দেশবাসী।
আহ, হতাশ, সত্যি কথা বলতে, যে সাদা পাথর এখানে আসছি, সাদা পাথর দেখার জন্য একটা সুন্দর পরিবেশ দেখব। ঢাকা থেকে আসছি অনেক আহ, আশা নিয়ে যে জীবনে প্রথম আসলাম সাদা পাথর সিলেটের, আহ, এটা দেখবো, একটু এনজয় করব, কিন্তু এসে কি পেলাম? কিছুই পেলাম না, মানে হতাশ হয়ে ফিরে যাচ্ছি।
ভাই, সাদা পাথর আসছি অনেক আশা নিয়ে আমরা, যে আমরা একটু ছুটি পাই এই সময় একটু ঘোরাফেরা করি। তো সি- সিলেট আইতে আইতে ফ্যামিলি নিয়ে আসতে কিন্তু কম টাকা খরচা না, অনেক টাকা খরচা, কিন্তু এখানে আইসা দেখি সাদা পাথর আর সাদা পাথর হলো না, এটা হয়ে গেলো একটা মরুভূমি। এর চেয়ে ভালো আমাদের ঢাকা শহরে এই কেরানীগঞ্জ যে জায়গাগুলো, ওটা যদি ঘুরি তাতে বেশি বেশি মনে হয়। বুড়িগঙ্গার সাইডে যদি হাঁটলে তাহলে ভালো লাগে, কিন্তু এই সাদা পাথর আর আগে সাদা পাথর রইলো না। তারপর এখানে যে একটা এ আগে মনে করো আমরা নাইমাই উম, ইয়ে থেকে নাইমাই, নৌকা থেকে নাইমাই আমরা পানি পাইতাম, গোসল করতাম, কিন্তু এখন দেখেন এই খা- নৌকা থেকে নামার পর থেকে এক কিলোমিটার হেঁটে হেঁটে যেতে হবে সাদা পাথর, ওইখানে গিয়ে কিছু পাথর পাওয়া যায়, সেই পাথর আর আগের মতো পাথর না, এখন সব বালু। এই দেখেন সব বালু হয়ে গেছে। এখন লোকজন কিন্তু আগের মতন লোকজন না। আগে মনে করো আমরা যখন আসতাম তখন হাজার হাজার লোক এখানে গোসল করতে পারতাম। এই সময়টা এখন বিকাল, এখন ঠান্ডা না, এখন সবাই গোসল করবে, কিন্তু এখন এখানে লোক নাই, কারণ এটা হয়ে গেছে একটা ম- আহ, মরুভূমি হয়ে গেছে, মনে হয় সৌদি আরব চলে আসছি আমরা। এগুলো কিন্তু সরকারের দাবি এটাই যে এই পর্যটক এরিয়াগুলো একটু যদি ভালো, একটু যদি এ নিয়ে কাজ করে অনেক ভালো হবে।
মেন তফাৎটা আসলে সাদা পাথরই। আগে আমরা এসে এখানে সাদা পাথর দেখতে পেতাম, আজকে আসলে সাদা পাথর বলতে তেমন কিছুই দেখতে পাই নাই। ইটের সাইজের ছোট ছোট, মানে কুয়া বলে যেগুলাকে, এই টাইপের কিছু পাথর, তাও কালো কালো। বাট হচ্ছে আগের যে মানে মেন সৌন্দর্য ছিল, যেই সৌন্দর্য থেকে জায়গাটার নাম হয়েছিল সাদা পাথর, সেই সাদা পাথরটাই নাই। তো এখানে আসলে আদৌ কি আমরা এটাকে এখন সাদা পাথর বলতে পারি কিনা, এটা নিয়ে আমার আসলে একটা প্রশ্ন রয়ে যায়। প্রতিকার তো আসলে এখন প্রতিকার কি হতে পারে এটা আসলে জানা নাই, বাট এটার যারা এটার সাথে জড়িত, এই অ- অবৈধ কাজের সাথে যারা জড়িত, অবশ্যই তাদের বিচার প্রথমে চাই। দ্বিতীয়ত আমাদের বাংলাদেশে আরো অনেক পর্যটন আহ, স্থান রয়েছে, এগুলো যেন এভাবে ক্ষতিগ্রস্ত না হয়, আহ, এটার জন্য যেন সরকার আহ, যথেষ্ট উদ্যোগ গ্রহণ করে, এটা তাদের কাছে আমার একদম বিনীত একটা আবেদন। আসবে এখনো ধরা আমাদের যেমন আগে প্ল্যান ছিল দেখে আমরা এসেছি, বাট আমি যদি এটা আর পাঁচ দিন আগে জানতাম আমি হয়তো আসতাম না, কারণ আমার যে মেন টার্গেটটাই ছিল যে সৌন্দর্য দেখার, এই সৌন্দর্যই তো নেই, আমি কেন আসবো? মানে হয়তো এটা আস্তে আস্তে, মানে এখন ওই যে পাহাড়ের সৌন্দর্য তো রয়ে গিয়েছে, হয়তো কেউ কেউ আসবে, বাট এটা আস্তে আস্তে আমার এরকম যদি থাকে তাহলে হয়তো এই পর্যটন কেন্দ্রটা আসলে তার মানে যেই সৌন্দর্য ছিল, যে যেহেতু হারিয়ে ফেলেছে, তার পর্যটকদেরও হারিয়ে ফেলবে আস্তে আস্তে।
আমরা আসছিলাম তো মূলত সাদা পাথর দেখতে। তো এসে প্রথম দেখলাম অনেকটা ধুধু মরু- মরুপ্রান্তর মনে হচ্ছিল। তো ওপাশে গিয়ে দেখলাম যে কিছু খানিকটা আছে। তো প্রথমে এসে তো অনেকটা হতাশ, যে আশা নিয়ে আসছিলাম যে অনেক পাথর থাকবে বা সৌন্দর্য অনেক বেশি থাকবে, কিন্তু সৌন্দর্য আগের চাইতে, এর আগে যখন আসছিলাম তখন অনেক ছিল, কিন্তু এখন এসে দেখতেছি যে সৌন্দর্য আগের চাইতে অনেক কমে গেছে। তো এইভাবে হতে থাকলে তো এখানে পর্যটক আসা আস্তে আস্তে কমে যাবে। এখানকার যে ইকোনমিক্যাল যে ইকোসিস্টেম তৈরি হয়েছিল, এটা বেশ ব্যাঘাত ঘটবে আমি মনে করি এটাই।